স্বপ্নটা ছিল বিশাল। বাবা নেই, মা অন্যের বাসায় কাজ করতেন। দিনের পর দিন অভাবের ছায়া তাদের ঘিরে থাকত। একটা কেরোসিন বাতির আলোয় পড়ছে একটা ছেলে। সবাই যখন ঘুমিয়ে পড়ত, তখনও সে জেগে থাকত। চোখে ক্লান্তি থাকত ঠিকই, কিন্তু মনে থাকত আগুনের মতো একটা ইচ্ছে, সফল হওয়ার ইচ্ছে। ওর নাম ছিল আদিত্য, এক গরিব কৃষকের ছেলে। চারপাশের সবাই বলতো, গরিবের ছেলে দিয়ে কিছু হবে না। কিন্তু আদিত্য বিশ্বাস করত, পরিশ্রম করলে ভাগ্য বদলানো যায়। স্কুলে অন্যরা যখন হাসা তার ছেঁড়া জামা দেখে, আদিত্য তখন বইয়ের ভেতর হারিয়ে যেত। তার কাছে একটা পুরনো বই ছিল, সফল মানুষের গল্প। প্রতিদিন সেই বইয়ের পাতায় সে নিজের স্বপ্ন আঁকত। দিনে সে বাবার সাথে মাঠে কাজ করত আর রাতে লুকিয়ে পড়ত। মাটির গন্ধ তার জীবনের প্রথম শিক্ষক ছিল, আর প্রতিটি ঘাম ছিল তার বিনিয়োগ ভবিষ্যতের জন্য। দিন গেল, সময় বদলাল, এলো বড় পরীক্ষা। চারদিকে ভয়, টেনশন, কিন্তু আদিত্য জানত ভয়কে জিততে হলে প্রথমে বিশ্বাস করতে হয় নিজেকে। ফলাফলের দিন পুরো গ্রাম ভিড় করে দাঁড়িয়ে। নাম ডাকা হলো, প্রথম স্থান আদিত্য। গ্রামবাসী চমকে উঠল, হাততালি পড়ল, তার মা কান্নায় ভেঙে পড়ল। আজ আদিত্য শহরের সবচেয়ে বড় কলেজে ভর্তি হয়েছে। তার মাটির গন্ধ মিশে গেছে জ্ঞানের সুবাসে। আজ আর কেউ তাকে শুধু গরিব কৃষকের ছেলে বলে না। আজ সবাই বলে সে একজন যোদ্ধা। জীবনে শত বাধা আসবে, মানুষ বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, জিততে হলে শেষ পর্যন্ত লড়াই করতে হয়। হার মানো না, কারণ তোমার গল্প একদিন কারো অনুপ্রেরণা হবে। রাহিমের ঘরটা ছোট ছিল, স্বপ্নটা ছিল বিশাল। বাবা নেই, মা অন্যের বাসায় কাজ করতেন। দিনের পর দিন অভাবের ছায়া তাদের ঘিরে থাকত। কিন্তু রাহিম জানত অভাব কোনো অভিশাপ নয়, এটা যুদ্ধের ডাক। স্কুলে শিক্ষকরাও বলতো, রাহিম কিছু করতে পারবে না। বন্ধুরা হাসত, সমাজ তাকে হেরে যাওয়া দেখে আনন্দ পেত। কিন্তু রাহিম তাদের শব্দ নয়, নিজের হৃদয়ের আওয়াজ শুনুত। রাহিম জানত সফলতার কোনো শর্টকাট নেই। বইয়ের পাতার সাথে বন্ধুত্ব গড়ল সে। হারিকেনের মৃদু আলো তার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠল। প্রতিটি প্রশ্নের সাথে সে লড়াই করত যেন জীবন মরণের যুদ্ধ।